যাতে না নিরাপত্তা দিতে পারছে তাহলে কাজ তাদের লাইটিং এর ব্যবস্থা করা এবং তাদের যা যাহা প্রয়োজন যেগুলো আমাদের দ্বারা সম্ভব আমরা সেই দায়িত্ব তাদের কাঁধে ধরে দিচ্ছি যতজন আহত হয়েছে চিকিৎসক দায়িত্ব মাটি কি মুদ নিয়েছে ভবিষ্যতে দেবে പഞ്ചായথ অফিস যেগুলো যদি না লাগাচ্ছে ভিডিওকে জেলা শাসকের চিঠি করা হচ্ছে যদি সেই চিঠিগুলো তো যাই জেলা না করেন তাহলে আমরা তাদেরকে নিয়ে কোর্টের দ্বারস্থ হব পুলিশ প্রোটেকশনে পঞ্চায়েতের পরিষেবা সাবাত করার জন্য আমরা উদ্যোগ আমরা আজকে দুটোর সময় জেলার ডিএমএস যে বিধায়ক সহ বিরোধী দল নেতা জেলা শাসকের সঙ্গে মিট করতে চান অরবিন্দ মিনা মহোদয় যিনি তৃণমূলের এখানকার সভাপতি তিনি আমাদেরকে দেখা করার অনুমতি দেন এটা দুর্ভাগ্যজনক বিষয় এই জেলা শাসক রাজ্যের বিরোধী দল নেতা এবং নির্বাচিত বিধায়কদের দশ মিনিট ধরে জেলার যে ভয়ঙ্কর পরিস্থিতি শুনতে রাজি নয় আমরা জানি যে প্রামাণিক মহোদয়কে কিভাবে হারানো হয়েছে নিশি প্রামাণিক সতেরোশো ভোটে ষাট হাজার ভোটে লিড ছিল তাকে উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে হারানো হয়েছে একশো ষাট একশো চৌষট্টিটা ভোটে এই একশো চৌষট্টিটা বুথে ইভিএম বদলেছেন অরবিন্দ কুমার মিনা পুলিশের সাহায্য আইপেক এর সাহায্য নিয়ে এবং উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে ভারতীয় জনতা পার্টির গণনা এজেন্ট যারা সেভেন্টি ফরমেন নাম্বারের সঙ্গে ইভিএম এর নাম্বার গেলে প্রতিবাদ এমন তিন থেকে চারজনকে হলের মধ্য থেকে চুলের মুঠি ধরে পুলিশকে দিয়ে বেআইনি ভাবে গ্রেফতার করেছে ঘটনা তাই এই যে ফলাফল কোচবিহারের ক্ষেত্রে এই ফলাফল প্রকৃত ফলাফল নয় এবং আমি এর আগেও নিশ্চিত প্রামাণিক মহোদয়কে পরামর্শ দিয়েছি যে যে সমস্ত সেভেন্টি নাম্বারের সঙ্গে ইভিএম মূল্যে দিই তার জন্য প্রয়োজন হলে তিনি তিরিশ দিনের মধ্যে নিয়ম ইতিমধ্যে দশ দিন অতিবাহিত ইলেকশন পিটিশন করতে পারেন তাই আজকে ওরা জানে যে এটা প্রকৃত রায় নয় এবং সেই কারণে ওরা হুমকি জরিমানা বাড়ি এবং জোর করে তৃণমূলের পতাকা হাতে ধরিয়ে দিয়ে দরজা কোচবিহারের রাজনৈতিক কর্তৃত্ব হাতে নিতে চায় ভূত লেভেলে বিজেপি শেষ করতে চায় আমরা এটা হতে দেব না আমি আবার আসবো আগামীকাল যেহেতু রাজ্যপালের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি শতাধিক ভিক্তিমকে নিয়ে মিট করতে হবে মঙ্গলবার আমার করা মামলাতে মহামান্য প্রধান বিচারপতির এজলাসে আছে তাই আমি প্রস্থান করছি এই মুহূর্তে আমি এখানে আবার প্রোগ্রাম করতে বলেছি তিন চারটি পয়েন্টে আমি যাব আর আমাদের যে ন্যাশনাল টিম আসছে তারাও যাতে কোচবিহার ভিজিট করে তার জন্য মাননীয় সুকুমার রায় আমাদের জেলা সভাপতি প্রদেশকে জানাবেন তারাও মিট করবেন আজকে সিদ্ধান্ত হয়েছে থেকে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা বিশেষ করে সিতাই নাটাবাড়ি কোচবিহার দক্ষিণ এবং দিনাটা সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো এই এলাকাগুলো তারা আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী সমর্থক নেতৃত্ব পঞ্চায়েত মেম্বার তাদের আমরা না যাওয়ার পরামর্শ নিই দক্ষিণবঙ্গের চাকরি আসলে আপনি বলেছেন কলকাতায় যে আপনি কোটে যাবেন কেন তারা পাইনি বলেছেন বুঝবে কি যাওয়া হবে আমি প্রার্থীকে পরামর্শ দিয়েছি কাগজপত্র ভর্তি সময় আছে আরো হাতে আছে তিনি তো সবটা দেখে নিয়ে পড়বে গভর্নমেন্ট যে নাম্বার ইভিএম

এবং কারযত একটা পিছের সম্প্রদায়ের কিছু গুন্ডার হাতে পুরো কুছবিহার জেলার পিছিয়ে থাকা সামাজিক ভাবে পিছিয়ে থাকা রাজবংশী সহ নমসূত্র সহ আজকে উদ্বস্ত হয়ে আসা মানুষজনের উপরে বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উতপ্রীত হওয়া মানুষজনের উপর সীমা আইন অত্যাচার করছে অথচ আধার